উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা শহর উত্তাল। মাতৃভাষা বাংলা করার জন্যে ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, কৃষক, শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষেরা জড়ো হতে থাকে ঢাকা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটির এই অঙ্গনে। সকাল হতে না হতেই মিছিল বেরোয়ে যাওয়ার চেষ্টা করলেই শুরু হয় মিছিলের উপর গুলিবর্ষণ। নিহত হয় রফিক, শফিক, জব্বার, সালাম, বরকত সহ আরও অনেকে। তাদের স্মৃতির উদ্দেশ্যে গড়ে তোলা হয় এই শহীদ মিনার। এই শহীদ মিনারে প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করার জন্যে লাখো মানুষের ঢল নামে এই শহীদ মিনার বেদিতে। আমি এই বেদিতে দাঁড়িয়ে সমস্ত শহীদদের রুহের মাগফেরাত কামনা করছি, সালাম জানাচ্ছি সেই সব জাতির শ্রেষ্ঠ সন্তানদের। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।